আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। বিষয়টির বিষয়গুলো হচ্ছে বারো উনিশ শূন্য এক বাংলাদেশের সরকার ও রাজনীতি। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। এছাড়া আমাদের কাছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের সাজেশন কিন্তু রেডি হয়েছে। এছাড়া আমাদের কাছে তোমরা পেয়ে যাবে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার অল সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এই অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, যেমন জাতীয়তাবাদের জনককে নিকাল নিকালো ম্যাকিয়াভেলি। এরপরে বাংলা প্রেসিডেন্সি কোন এলাকা নিয়ে গঠিত, যেমন বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও আসামের কিছু অংশ নিয়ে কিন্তু বাংলা প্রেসিডেন্সি গঠিত। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো সালের বারো ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ হয়। এরপর মুসলিম লীগ কত সালে গঠিত হয়? তিরিশে ডিসেম্বর উনিশশো ছয়। কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা চালু হয়? উনিশশো নয় সালের মাল্টি মিন্টো সংস্কার আইনে। এরপরে কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? উনিশশো উনিশ ও উনিশশো বিশ। এরপরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? তেইশে মার্চ উনিশশো চল্লিশ। এরপরে দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি? দ্বিজাতি তত্ত্বের মূল কথা হলো হিন্দু মুসলমানরা দুটি আলাদা জাতি। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপর তমদ্দুন মজলিস কত সালে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের একলা সেপ্টেম্বর, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর। এরপরে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচন মুসলিম লীগ কতটি আসন লাভ করে? এটা লাভ করে নয়টি আসন লাভ করে। ঠিক এইভাবে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন, সেগুলো দিয়ে কিন্তু আমরা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনটি সাজিয়েছি। তাই তোমরা যদি এই প্রিমিয়াম সাজেশন নিতে চাও, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। ইনশাল্লাহ তোমরা সমস্ত সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে আমাদের কাছ থেকে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।